আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ainkosh-এ স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অর্থঋণ মামলার একটি বিষয় নিয়ে, অর্থাৎ অর্থঋণ মামলায় যে আপনাদের বিরুদ্ধে যে অর্থঋণ আদালত থেকে সিভিল কাস্টডির জন্য যে ওয়ারেন্ট ইস্যু করা হয় এবং পুলিশ দ্বারা ধৃত করা হয় সেই বিষয়টি নিয়ে। তো ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি দেখতে যুক্ত হয়েছেন এবং এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিয়ে আসবেন, যেন আইনের সর্বশেষ তথ্য সবার আগে পেতে পারেন। এছাড়াও বেশি থেকে বেশি শেয়ার করে ভুক্তভোগী জনগণকে দেখার, জানার এবং প্রতিকার পাওয়ার সুযোগ করে দিবেন। তো এই মামলাটি যে মূল বিষয় ছিল সেই মামলাটি হচ্ছে যে কোনো এক ঋণ গ্রহীতার বিরুদ্ধে আর্থিক প্রতিষ্ঠান অর্থঋণ মামলা দায়ের করেন এবং অর্থঋণ মামলাটিতে আর্থিক প্রতিষ্ঠান রায় প্রাপ্ত হন। তো রায় প্রাপ্ত হওয়ার পরে সেই মামলাটিতে সেই অর্থঋণ মামলার বিপরীতে একটি জারি মামলা দায়ের করেন এবং আর্থিক প্রতিষ্ঠান সেই অর্থ জারি মামলাতে ঋণগ্রহীতার বিরুদ্ধে একটি ওয়ারেন্ট প্রদানের জন্য আবেদন করেন এবং সেই আবেদনটিতে তিনি উল্লেখ করেন যে ঋণগ্রহীতার কোনো সম্পদ তাদের কাছে মর্গেজ করা নাই। এছাড়াও ব্যাংক খোঁজ খবর করে ঋণগ্রহীতার কোনো স্থাবর অস্থাবর সম্পত্তি সম্পর্কে কোনো তথ্য পায়নি। এমত অবস্থায় ঋণগ্রহীতার বিরুদ্ধে একটি ওয়ারেন্ট ইস্যু করে ঋণগ্রহীতাকে জেল হাজতে আবদ্ধ রেখে টাকা রিকভারের একটি আদেশ আবেদন করেন এবং সেই আবেদনটি শুনানি করার পরে অর্থঋণ আদালত সন্তুষ্ট হয়ে ঋণগ্রহীতার বিরুদ্ধে একটি ওয়ারেন্ট জারি করেন। তো সেই ওয়ারেন্টটি জারি করার পরে যে ঋণগ্রহীতা উচ্চ আদালতে সেই আদেশের বিরুদ্ধে একটি রিট মামলা দায়ের করেন এবং রিট মামলাটি দায়ের করার পরে উচ্চ আদালত নিম্ন আদালতের অর্থ জারি মামলা যাবতীয় কার্যক্রমের উপরে স্থগিতাদেশ প্রদান করেন এবং সেটি শুনানির জন্য দিন নির্ধারণ করেন। পরবর্তীতে সেই মামলাটি শুনানি হয় এবং গত মাসে এই মামলাটি রায় প্রদান করা হয়েছে। সেই রায়টিতে উচ্চ আদালত বলেছেন যে নিম্ন আদালত যেই আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করেছে এটি আইনসঙ্গত হয়নি, যার কারণে তার এই আদেশটি রদ্দযোগ্য এবং যে ওয়ারেন্ট ইস্যুর যে আদেশটি তিনি সেটি রদ্দহিত করে তাকে অর্থ জারি মামলাটি আইনানুগভাবে পরিচালনার জন্য নির্দেশ প্রদান করেছেন। তো এই মামলাটির আরো বিস্তারিত যে বিষয় সেই বিষয়টি আমরা রায়ে পাইনি, আমরা যতটুকু পেয়েছি ততটুকুই বললাম। আমরা রায়ে এই রায়টির বিপরীতে যখন আমরা আরো বিস্তারিত পাবো আরো বিস্তারিত জানাবো। তবে আমরা যেহেতু যতটুকু আমরা পেয়েছি যে ঋণগ্রহীতার বিপরীতে যে যদিও ঋণগ্রহীতার কোনো সম্পদ মর্গেজ দেওয়া ছিল না ব্যাংকের কাছে বা ব্যাংকের কাছে কোনো তথ্য ছিল না তার সম্পদ স্থাবর এবং অস্থাবর সম্পত্তির বিষয়ে, সেহেতু ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আদালতের কাছে তার সেই দায়িক পক্ষের বিরুদ্ধে একটি ওয়ারেন্ট ইস্যুর আবেদন করেন এবং অর্থ ঋণ আদালত সেই ব্যাংকের আবেদনটি এবং শুনানিতে সন্তুষ্ট হয়ে দায়িক পক্ষের অর্থাৎ ঋণগ্রহীতার বিরুদ্ধে একটি ওয়ারেন্ট জারি করেন। এই ওয়ারেন্টটি জারি করার প্রেক্ষিতেই তিনি উচ্চ আদালতে যান এবং উচ্চ আদালত বলেছেন যে তার এই যে ওয়ারেন্ট, সে ওয়ারেন্টটি আইনসঙ্গত বা যুক্তিযুক্ত না হওয়ার কারণে সেই আদেশটি রদ্দযোগ্য এবং সেই আদেশটি স্টে করে দিয়েছেন এবং নিম্ন আদালতকে নির্দেশ দিয়েছেন যে আইনানুগভাবে জারি মামলাটি পরিচালনা করতে। তো তাহলে দেখা যাচ্ছে যে যদি আপনারা টাকা পয়সা, যদি আপনারা কোনো ঋণ নিয়ে থাকেন অর্থ ঋণ কোনো ব্যাংক থেকে এবং আপনাদের বিরুদ্ধে যদি অর্থ ঋণ আদালত আইনে মামলা হয় এবং জারি মামলা হয়, পরবর্তীতে যদি আপনাদের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে, তাহলে কিন্তু আপনারা উচ্চ আদালতে যে সেই প্রতিকারটা আপনারা নিতে পারবেন। এবং উচ্চ আদালত যদি নির্দেশনা প্রদান করেন যে তার বিরুদ্ধে ওয়ারেন্ট দেওয়া যাবে না, তাহলে কিন্তু নিম্ন আদালত আর ওয়ারেন্ট দিতে পারবে না। কিন্তু নিম্ন আদালত জারি মামলাটি তাদের আইনানুগভাবে পরিচালনা করতে পারবেন। পরবর্তীতে আইন অনুযায়ী যে সিদ্ধান্তটি হয় সেটি আদালত প্রদান করবেন। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।